মোস্তাফিজের বল ভয় পাচ্ছিলাম আমরা, ওর বল মিস করলেই আমাদের চোখ নাক শেষ। ম্যাচ জিতেও একই বললেন সিকান্দার রাজা। দর্শক, বিশ্বকাপের পূর্ব প্রস্তুতি হিসাবে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচ টি-20 সিরিজের আয়োজন করে বিসিবি। এ খেলায় যোগদান করার জন্য IPL এর মাঝপথেই দেশে ফিরেছেন Mustafizur রহমান। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম 3 ম্যাচে মাঠে না নামলেও শেষ দুটি ম্যাচে ছিলেন Mustafizur রহমান। মোস্তাফিজ দলে যোগ দিতেই যেন ভয় পেয়েছেন জিম্বাবুয়ের সকল খেলোয়াড়রা, কারণ জিম্বাবুয়ে দলের কোনো ব্যাটসম্যানই মোস্তাফিজের কাটার ও স্লোয়ার চোখেই দেখতে পায়নি। দর্শক, 5 ম্যাচের প্রথম 4টি ম্যাচেই হেরেছে সিকান্দার রাজার দল। তারা ম্যাচ হেরে হেরে ক্লান্ত হয়ে পড়েছেন, কিন্তু শেষ ম্যাচে এসে ঘুরে দাঁড়িয়েছে জিম্বাবুয়ে। শেষ ম্যাচে জয় পেয়েছে তারা। শেষ ম্যাচে জয় পেলেও ম্যাচ শেষে মুস্তাফিজের বোলিং নিয়ে মুখ না খুলে থাকতে পারলেন না সিকান্দার রাজা। সিকান্দার রাজা বলেন, মুস্তাফিজের বোলিং দুর্দান্ত ছিল, আমরা ওর কাটার ও স্লোয়ার দেখতেই পাচ্ছিলাম না, এমনকি তার বল মিস করতেই আমাদের আঘাত করছিল। রীতিমতো ওর বল খেলতে আমরা ভয়ই পাচ্ছিলাম। মোস্তাফিজের বোলিং নিয়ে এভাবেই শেষ প্রশংসা করলেন জিম্বাবুয়ে অধিনায়ক সিকান্দার রাজা। দর্শক, আপনাদের কাছে মোস্তাফিজের বল কেমন মনে হয় তা কমেন্ট করে জানিয়ে দিন।